হেই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি যাচ্ছি বলিহার রাজবাড়ি দেখতে, সেই সাথে আপনাদেরকেও দেখাতে। তো চলুন একসাথে দেখা যাক বলিহার রাজবাড়ি।
বড় ভাই, এটা কি আত্রাইয়ের রাস্তা? কতখানি রাস্তা আছে তাও এরকম? আচ্ছা।
এভাবে রাস্তার মানুষদেরকে জিজ্ঞেস করতে করতে আমরা প্রায় শখানেক গ্রাম পেরিয়ে চলে যাই বলিহার রাজবাড়িতে। যদিও মহাসড়ক দিয়ে যাওয়া যেত, তারপরও আমরা বেছে নিয়েছি গ্রামকে, কারণ নতুন নতুন গ্রাম, নতুন নতুন জায়গা দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে, সেই জন্য গ্রামের মধ্যে দিয়েই ঢোকা। নওগাঁ সদর উপজেলার বলিহার ইউনিয়নে বলিহার রাজবাড়ি নওগাঁ রাজশাহী সড়কের পশ্চিমে ও নওগাঁ জেলা শহর থেকে 18 কিলোমিটার পশ্চিমে বলিহার ইউনিয়নের কুড়মইল মৌজায় অবস্থিত। এরই মধ্যে আমি পৌঁছে যাই বলিহার রাজবাড়ির প্রধান ফটকে। বলিহারের জমিদার রাজশাহী বিভাগের নওগাঁ জেলার অন্যতম বিখ্যাত জমিদার ছিল। মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীনে নওগাঁর বলিহার এলাকার এক জমিদার জায়গির লাভ করেছিলেন। 1823 সালে জমিদার রাজেন্দ্রনাথ এখানে একটি রাজরাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণ করেছিলেন। তিনি মন্দিরে পিতলের তৈরি রাজেশ্বরীর দেবী ও একটি মূর্তি স্থাপন করেছিলেন। মূর্তিটি বলিহার সহ এই অঞ্চলের প্রসিদ্ধ ছিল। বলিহার জমিদার পরিবার প্রতিষ্ঠা করেছিলেন নৃসিংহ চক্রবর্তী। বলিহার জমিদার বাড়ির অনেক রাজা উচ্চশিক্ষিত ছিলেন। তার মধ্যে কৃষ্ণেন্দ্রনাথ রায়বাহাদুর বিখ্যাত লেখক ছিলেন। দেশ বিভাগের সময়কালে বলিহারের রাজা ছিলেন বিমলেন্দু রায়। জনশ্রুতি আছে, তৎকালীন মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ বাংলার বারো ভূঁইয়াদের দমন করতে সৈন্য সামন্ত নিয়ে এই অঞ্চলে বলিহারে পৌঁছেন। সেনাবাহিনীর দীর্ঘ পথ অতিক্রম করায় ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাদের বিশ্রামের জন্য এবং সেনাপতি মানসিংহের পাঠানো গুপ্তচরের মাধ্যমে বারো ভূঁইয়াদের খবর জানতে মানসিংহ এই রাজার এলাকায় যাত্রাবিরতি করেন। এই সময়ে অঞ্চলে শুষ্ক মৌসুমি চলছিল। সৈন্যরা বেশিদিন কোনো কাজ না করে অলস হয়ে যেতে পারে, এরকম ভেবে সেনাপতি মানসিংহ সৈন্যবাহিনী দিয়ে এই এলাকায় 330টি পুকুর খনন করে। রাজবাড়িটি ছিল একেবারে ভঙ্গুর, প্রায় একদিকে হেলে পড়েছে, সেই কারণে চারদিক থেকে বন্ধ ছিল, ভিতরে ঢোকার মতো কোনো জানলা দরজা কিছুই ছিল না।
এর মধ্যে একটি ভাইয়ের সাথে দেখা হয়। ভাইটি আমাদেরকে অনেক তথ্য জানাচ্ছিলেন এই যে রাজবাড়ি সম্পর্কে।
হুম হুম।
সাপের চোখ যেদিন ফুটে উঠবে,
তিনি বোঝাচ্ছিলেন ভিতরে
অন্যটুকু নিলাম।
সেদিন সাপের চোখটা ফুটে উঠবে,
রাত্রে কি কি হয়, অনেক
হুম।
সেদিনই রাজবাড়ি ওই ধার ফাটা উঠছে, সাদা দেখছেন,
আত্মা এখানে রাত্রে আনন্দ ফুর্তি করেন, নাচ গান করেন।
হ্যাঁ হ্যাঁ।
এই সম্ভব অতি শীঘ্রই এই জিনিসটা হতে পারে, তাই তো বোঝা যাচ্ছে।
তিনি আরও বোঝাচ্ছিলেন ভিতরে একটি সাপ রয়েছে এবং সাপটির চোখ বন্ধ, যখন তার চোখটি ফুটবে তখনই এই রাজবাড়ি ধ্বংস হয়ে যাবে।
জন্য তার চোখ মনে হয় কাছাকাছি চলে আসে,
তার গল্প আমাদের ভালোই লাগছিল।
ভিতরে ওই সাইডে দেখছেন না, ওটা হালা গেছে মধ্যে দিয়ে, ওই গেট বন্ধ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এখানে ওই ভিতরে এই তলে একটা একটা গুহা আছে। এই জিনিসটা হলো এখন কি সন্ধান পায়নি, এর ভিতরে যদি যেতে পারে তাহলে দাম।
হুম। তাই।
এই পর্যন্ত আমার অভিজ্ঞতা জানা আছে, আরো বহুত কিছু জানা আছে, তারপরও এই সব কিছু এখন শুনতে হতে অতটা খেয়াল নেই।
হুম, বুঝতে পারছি।
তবে উপরে আছে, উপরে জায়গা আছে, এখান থেকে আছে, খণ্ড আছে, ইয়া কুয়া আছে, কুয়া।
ও, কুয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন এর আগে তো দেখছিলাম যে খোলা, এখন বন্ধ করার কারণ?
ওইটা ওখানে ফাটা গেছে, হাল দিছে, মানে গোটাটা হাল দিছে।
হ্যাঁ।
এখন উপরে ওটাতে ঘষতে যদি হাল যদি কোনো মানুষ যদি আহত হয়ে মারা যায়, মানে 8 দিন মানুষ উঠে থাকে তো, আবার ওখানে আবার রাত নিশি রাত করে আবার আপনার হলো
ও হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। হুম।
রাজবাড়ির ভিতরে যেই একটা ইয়াটা আছে, আত্মা ইয়া আছে, তারা জায়গা ওঠে, এটা দুজনা।
এখনো ওই আত্মা এগুলো
ওরা থাকে দুটো নিশি রাত করে
এগুলো কি কেউ দেখতে পাইছে এখনো? মানে
দেখতে পাই, বহুত লোক দেখতে পায়, ঝুমুর পায়ে ঝুমঝুম করে লাফের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
পা ঝুমুর থাকে, এবার ধুমধুমা ঝুমুর থাকে মেয়েকে ওরা আবার সময় মতো ওরা মিশে যাবে, বেশিক্ষণ থাকে না তো, 1-2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে আনন্দ ফানন্দ করে আবার সেই
ও, তাহলে তো একটা ভৌতিক পরিবেশ ভালোই।
এটা এটা যদি কেউ আসে, সে রাত্রে কেউ আসে
এটা দেখার জন্য এক রাত থাকা লাগবে।
পূর্ণিমা রাতে যদি সাহস থাকে, বুকে করা থাকে, তাহলে একটা থাকতে পারে, তাহলে দেখতে পারবে কিছু আবহাওয়া কোনো জিনিস দেখতে পারবে।
ও, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অনেক কিছু জানাইলেন।
কিন্তু আশপাশ যাওয়া পারবেন না, আশপাশ গেলে বিপদ সংকট আছে, বিপদ থাকতে পারে।
সমস্যা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you. আসলে উনি অনেক কিছু জানাইলো যে এখানে কি কি হয় না হয়, রাত্রে নাকি ঝুমুর পায়ে ভৌতিক একটা পরিবেশ, এরকম অনেকেই শুনতে পাই।
এরপরে আমরা যখন আবার ভিতরে যাই, দেখি তারা টিকটক করছে। তো আমাদের দেখে একটু লজ্জাবোধ করে। পরে আমি ভাইকে অনেক বুঝাই বুঝাই বলি যে আমাদের জন্য একটা টিকটক শ্যুট করে দিতে। এরপরে তো পুরাই বিনোদন।